সামনে নিয়ে চলে এসেছি মাছের মাথা দিয়ে লোটে শাকের দুর্দান্ত একটা রেসিপি।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি তোমাদের সামনে বানাবো মাছের মাথা দিয়ে শাক রান্না করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে।
তো আজকের আমি শাকটা যে রান্না করব, আমি শাকটাকে বেছে নেব। তার আগে আমি যে মাছের মাথা দিয়ে শাকটা রান্না করব তার জন্য আমি মাছের মাথাটা প্রথমে কিন্তু ভেজে নেব। তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা এখন গরম হয়ে গেলে আমি দিয়ে দেব মাছের যে তেল আর মাছের এই মাথার দিকে যে কাঁটা অংশগুলো সেইগুলো দিয়ে দেব। তো এইগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এইগুলো এইদিকে ভাজা হতে থাক, আমি ওইদিকে শাকটা কেটে নেব। তো আমি শাকটা কিন্তু আগে থেকেই বেছে রেখেছিলাম, এখন শুধু কেটে নেব।
তো শাকটাকে দেখো আমি এইভাবে এখন কেটে নিয়েছি। এইবার এই শাকের মধ্যে আমি দেব দুটো আলু, আর আলুগুলোর এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু বাজারে নরম আলু, তোমরা চাইলে খোসাটা নাও ছাড়াতে পারো, কিন্তু আমি হালকাভাবে তুলে দিচ্ছি। এখন এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখো আমি আলুগুলোকে ঠিক এইভাবেই কেটে নিয়েছি। এইবার এখানে দিয়ে দেব দুটো বেগুন। বেগুনগুলোকেও আমি প্রথমে মাথার দিকটা কেটে নিয়ে আলুর মতোই সাইজ করে কেটে নেব। এইভাবেই কিন্তু আমি বেগুনটাকে কেটে নেব, আর অবশ্যই এখানে একটু ভালো বেগুন নেওয়ার চেষ্টা করবে। এইভাবে দেখো আমি বেগুনটা এখন কেটে নিয়েছি। ওইদিকে সব কিছু আমার কাটা হয়ে গেছে, আর এদিকে আমি মাছটাকেও ভেজে নিয়েছি। এখন মাছটাকে এক সাইডে সরিয়ে রেখে এইবার তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা উচ্ছে। তো উচ্ছেটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর মাছটা আমি এখন তুলে নিচ্ছি, আর মাছটাকে এখানে কিন্তু মুচমুচে করেই ভেজে নিতে হবে। এইবার মাছটা তুলে নিয়েছি, আর উচ্ছেগুলোকেও একটু লাল লাল কালার ধরিয়ে ভেজে নেব। তো এইভাবেই দেখো আমি উচ্ছেটাকে লাল লাল কালার ধরিয়ে ভেজে নিয়েছি। এইবার উচ্ছেটাকে আমি এক সাইডে সরিয়ে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এইবার আমি এখানে দিয়ে দেব আট দশটা মতো চেরা কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী এখানে লঙ্কাটা দিয়ে দেবে। আর দিয়ে দেব কিছুটা পরিমাণ পেঁয়াজ। আমি এখানে পাঁচ ছটা পেঁয়াজ এইভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এই রেসিপির জন্য পেঁয়াজটা অবশ্যই একটু মোটা মোটা করে কেটে নিতে হবে।
এইবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে, আর অবশ্যই হালকা আঁচেই ভাজতে হবে। এইবার পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে উচ্ছের সঙ্গে একসঙ্গে মিশিয়ে আরও দু তিন মিনিট মতো ভেজে এখানে শাকটা তুলে দিতে হবে। শাকটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়ে এখন একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এইভাবেই দেখো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই শাকের রেসিপিটা যদি গরম গরম ভাতের মধ্যে পাওয়া যায় না, তাহলে নিমেষের মধ্যে এক থালা ভাত শেষ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে এইবার ঢাকনা দিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে ঢাকনা দিয়ে আবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছি। আর কতগুলো শাক ছিল কতটুকুনি হয়ে গেছে দেখো। এইবার এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিলে কি হয়, এই রান্নায় স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আর সর্ষে বাটাই হলো এই রান্নার মূল অংশ। সর্ষে বাটা দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। ইউটিউব থেকে দেখলে ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর কমেন্টে জানাবে তোমরা কী ধরনের রেসিপি দেখতে চাও। একটু নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। আর মাছগুলোকে আমি হাতে টুকরো টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ভাজার সময়ও খুন্তি দিয়ে ভেঙে নিতে পারো। এইবার আমি মাছগুলো সব দিয়ে দিলাম এখানে। তারপর আবারও সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো শাক থেকে আমার যে জলটা বেরিয়েছিল সেই জলের মধ্যে কিন্তু আমার আলু বেগুন সেদ্ধ হয়ে গেছে। তো এগুলো আবারও নাড়াচাড়া করে নিয়েছি। আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। আমি এইবার আরও কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিয়ে দেব। ঢাকনা দিয়ে আরও তিন মিনিট মতো রান্না করে নেব। তো কত সুন্দরভাবে রেসিপিটা তৈরি হয়ে গেছে দেখো। এইভাবে যদি কোনো একদিন তোমরা আজকের রেসিপিটা আমার ট্রাই করো, তাহলে বুঝতে পারবে যে রেসিপিটা ঠিক খেতে কেমন হয়েছিল। এই রেসিপিটা দিয়েই কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যাবে, আর কোনো রেসিপি লাগবে না। তো এখন আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি এইবার এটাকে একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, আর কেন দেরি করছো, আজকেই এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে নাও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নেব। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।